কোথায় যাচ্ছিস তুই? এইবারই আমরা ভারতীয় জনতা পার্টি করি, ভারতীয় জনতা পার্টি করি। কিছুদিন আগে আপনারা দেখেছেন মুর্শিদাবাদে কি ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে। হিন্দুদের বাড়ি ঘর পুরানো থেকে শুরু করে মন্দির ভাঙা ভাঙা থেকে শুরু করে, আমি গেছিলাম যারা রিফিউজি হয়ে অন্য গ্রামে, মালদা আর মুর্শিদাবাদের সীমানায় নদী আছে, তো নদী নৌকা করে পার হয়ে বৈষ্ণবনগর বিধানসভায় পাল্লালপুর বলে একটা জায়গা আছে, সেই পাল্লালপুর হাই স্কুলে প্রায় চারশো পাঁচশো লোক, আর শুনলে অবাক হয়ে যাবে, চার দিনের বাচ্চা, বয়স হচ্ছে চার দিন, সেই থেকে শুরু করে আশি পঁচাশি বছর বয়স্ক অব্দি বৃদ্ধ, সবাই ওই ওই ওখানে রিফিউজি ক্যাম্পে আশ্রয় নিয়ে আছে। কি দোষ ওদের? একটাই দোষ, ওরা বলে হিন্দু, সেটাই নাকি দোষী, হিন্দুদেরকে নাকি ওখানে থাকতে দিবে না। এইটা কেন হচ্ছে? আগে তো এরকম হতো না, আগে তো এই সাহস কেউ দেখাতে পারতো না। আমাদের এখান থেকে তো বেশি মুসলিম তো আসামে আছে, আসামের নাম নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, আমরা যে দুধ চা বানাই খাই, গুটি চা বলে, ওটাকে অনেকে বলে আসাম চা। তো ওই আসাম থেকে ওই চা আসতো বলে আগে নাম হয়েছিল আসাম চা। তো আসামে ওখানে এই পশ্চিমবঙ্গে যত মুসলিম তার থেকে বেশি মুসলিম আসামে থাকে। কিন্তু ওখানে মুসলিম গুন্ডামি করুক বা ইয়ে করুক, যারা গুন্ডা বদমাশি করে তাদের সাহস নেই যে ওখানে গিয়ে দাঙ্গা করবে, বদমাশি করবে। কারণ ওখানে দাঙ্গা বদমাশি করলে বিজেপির সরকার আছে, বিজেপির পুলিশ লাঠি দিয়ে পিটিয়ে পিঠের চামড়া তুলে নেবে, কোন হিন্দুর বাড়ি ঘর জ্বালাতে পারবে না, কোন হিন্দু আদিবাসী বাড়ি ঘর ভাঙতে পারবে না। কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে না। পশ্চিমবঙ্গের কারণ কি? মুখ্যমন্ত্রী বলছে, বলে যে গরু দুধ দেয় তার নাকি লাঠি খাওয়া ভালো। কিন্তু সমস্যা হচ্ছে দুধ বলুন ক্ষীর বলুন যা খাচ্ছে মুখ্যমন্ত্রী খাচ্ছে আর তার দলের লোকজন খাচ্ছে, আর লাঠিটা হচ্ছে আমরা খাচ্ছি। এটা কি মেনে নেওয়া যায়? মেনে নেওয়া যায় না। সেই জন্য আমরা ওটা নিয়ে আন্দোলন করছি। কালকে বালুরঘাটে আমরা আন্দোলন করলাম, আপনারা হয়তো যেতে পারেননি, এখান থেকে অনেক দূর। আমরা ব্যারিকেড উল্টে ফেলে দিয়েছি, পুলিশের ব্যারিকেড। আমাদের এই যে এখন স্বরূপ চৌধুরী ফোন করে করে খোঁজ দিচ্ছে, নব্বই জনের বিরুদ্ধে কেস দিয়েছে, মামলা দিয়েছে, আমার বিরুদ্ধেও দিয়েছে, দিবে দিক, মামলা দিক, জেলে পাঠাক, কিন্তু ভারতীয় জনতা পার্টি লড়াই বন্ধ করবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এই যে অত্যাচার শুরু করেছে, আর মানুষকে কিভাবে বোকা বানাচ্ছে দেখুন, খুব সাবধানে থাকবেন। এসে বলে লক্ষ্মীর ভান্ডার তোরটা, বিজেপিকে ভোট দিলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, বিজেপি করলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। কিচ্ছু বন্ধ হবে না, উল্টে বিজেপি সরকারে আসলে পরে অন্নপূর্ণা ভান্ডার হবে, আরো বেশি টাকা আপনাদেরকে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
সেটা আপনারা ভয় পাবেন না, ভয় পেলেই মুশকিল। দেখুন, আমাদের পূর্বপুরুষ রামায়ণ, মহাভারত এগুলো লিখে গেছে কেন? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। তো রামায়ণের গল্পটা আপনাদেরকে মনে করাই, আপনারা সবাই শুনেছেন, এটা গ্রামের মহিলাদেরকে গিয়ে গিয়ে বোঝাবেন, তবু আপনাদেরকে মনে করায়। রামের সেই রামায়ণের গল্প কি? মা সীতা একদিন বসে আছে কুটিরে, কুটিরের সামনে হঠাৎ দেখে একটা হরিণ ঘুরে বেড়াচ্ছে। হরিণটা দেখতে একটা সোনার মতো চকচক করছে, সোনালী কালারের হরিণ। মা সীতা বায়না ধরলেন ভগবান রামচন্দ্রের কাছে যে ওই সোনার হরিণটা ঘুরে বেড়াচ্ছে, সোনার হরিণটা আমার চাই, ঠিক আছে? তারপরে কি হলো আপনারা সবাই জানেন। রামচন্দ্র গেল হচ্ছে সেই হরিণকে মারতে, হরিণকে ধরতে। দৌড় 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 দৌড়, হরিণ দৌড়েই যাচ্ছে, লুকোচ্ছে, আবার দৌড়াচ্ছে, রামচন্দ্র চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। হঠাৎ একসময় রামচন্দ্র কি করলেন, ধরা যাচ্ছে না বলে তীর মারল। হ্যাঁ, আর ওই হরিণ আসলে ওটা ছিল একটা মায়াবী রাক্ষস, তার নাম ছিল হচ্ছে মারিচ। মারিচ কি বললো, যখন তীরটা লাগলো মরার সময় রামের গলা নকল করে সীতা সীতা করে চিৎকার করলো। সীতা তো শুনতে পেয়ে চিন্তায় পড়ে গেল যে হরিণ আবার হরিণ ধরতে গিয়ে রামের কিছু হয়ে গেল কিনা। তখন লক্ষ্মণ কে বললো মা সীতা যে ভাই লক্ষ্মণ, তুমি যাও গিয়ে রামকে ইয়ে করো, বাঁচাও। কিন্তু লক্ষ্মণকে রামচন্দ্র বলে গেছে ছাড়া যাবে না, বৌদিকে ছেড়ে গেলে পরে দুর্ঘটনা ঘটতে পারে। তো লক্ষ্মণ রেখা কেটে দিল, এর বাইরে আপনি বেরোবেন না, বেরোলেই বিপদ হবে কিন্তু। কিন্তু মা সীতার ওখানে রাবণ চলে এলো হচ্ছে গেরুয়া বসন করে দাড়ি লাগিয়ে। আসেন। ওই যে বাচ্চা, ওই
হ্যাঁ,
এই মাসিমার কামার বাদ যাবে। হ্যাঁ
মাস ছিলাম ওখানে ভর্তি, তবুও আমার দিকে পাশের থেকে একটু মুখ তুলে তাকায়নি।
হুম, ঠিক আছে। কি অসুখ হয়েছে?
অসুখ মানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাচ্চা ছিল না, ওনার দুটো অপারেশন হয়েছে, একটা দাঁত ভেঙে গেছিলো, ডাক্তারে বারণ করছে ভারী কাজ চলবে না।
হুম হুম
তো এখন আগে কতবার বললাম যে একটা ব্যবস্থা করে দাও আমার মেম্বারকে মনোজকে।
হুম
আমাদের নামে ঘর আসলো, ঘরটাও দিল না। আমার বাবার নামে ঘর আসলো, ঘরটা দিল না।
হুম
আমার স্বামীর নামে ঘর আসলো, সেই ঘরটাও দিল না। মানে পার্টির থেকে আমাকে কোনো রকম কোনো হেল্প করছে না স্যার।
ঠিক আছে, আমি একটু দেখছি কি করা যায়।
যদি পারেন, আমি আমি খুব অসহায় আছি স্যার, আপনি যদি পারেন একটু আমাকে হেল্প করেন।
হুম, দেখছি আমরা কি করতে পারি। হ্যাঁ,
আমি এর আগে গঙ্গারামপুরে আপনার কাছে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি অসুস্থ ফেলে রেখে যাইতে পারিনি কোথাও।
যখন অসুস্থ ছিল তখন যদি যোগাযোগ করতে পারতেন, আমরা চিকিৎসা কিছুটা হলেও সাহায্য করতাম।
স্যার আপনাকে আমি অনুরোধ করছি স্যার, আপনি
কোনো অসুবিধা নেই, আমরা আছি তো, চিন্তার কিচ্ছু নাই, ঠিক আছে? আমরা যতটা পার, হ্যাঁ দেখো কি সমস্যা হচ্ছে, কাজে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, সব আমরা চাইলেও করতে পারি না, সেই জন্য অসুবিধা নেই, যোগাযোগ রাখুন,
এরা সবাই বলে খুব হ্যাঁ না সেটা ঠিক আছে, তো যদিও পারেন একটু আপনি হেল্প করেন আমাকে স্যার, আমি যেন একে নিয়ে আমি একটু চলতে পারি।
ঠিক আছে। বাড়িতে ছেলে মেয়ে কেউ আছে?
ছেলে মেয়ে আছে দুটো, আমার ছেলে আলাদা, ছেলে আছে, ছেলে আলাদা হয়।
হুম,
আমি স্বামী অসুস্থ স্বামীকে নিয়ে দুইটা।
যাওয়ার কথা রয়েছে, সেখানে পুলিশ যদি আপনাকে বাধা দেয় সেক্ষেত্রে মানে কি করবেন আগাম, মানে কি চিন্তা ভাবনা?
না না, প্রথম কথা হচ্ছে পুলিশ বাধা দেবে কেন? কংগ্রেসের নেতাদেরকে ঢুকতে দিয়েছে, তার আগে সিপিএম এর নেতাদেরকে ঢুকতে দিয়েছে, তো আমাদের কেন দেবে না? বা সুকান্ত মজুমদারকে কেন দেবে না মুর্শিদাবাদে ঢুকতে? ওদের মাথায় কি দুটো এক্সট্রা শিং আছে নাকি, সেই জন্য ওরা চান্স পাচ্ছে, আমরা চান্স পাবো না? নাকি তৃণমূলের বি টিম হয়ে কাজ করছে সেই জন্য ওদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে? যদি মোহাম্মদ সেলিম ঢুকতে পারে, যদি শুভঙ্কর সরকার ঢুকতে পারে, সুকান্ত মজুমদারও ঢুকতে পারে। সুকান্ত মজুমদার একজন কেন্দ্রীয় মন্ত্রী, তিনি আরো বেশি করে ঢুকতে পারে।
এসডিও অফিস অভিযান, সেখানটাতে আমরা জানতে পারছি যে সুকান্ত মজুমদার আপনার নামে এবং আপনার দলের কর্মীর নামে পুলিশ মামলা দিয়েছে। এই বিষয়টা সামগ্রিকভাবে আপনার দল কিভাবে দেখছে?
দেখুন, এ তো পুলিশ মামলা দেবেই, এই পুলিশ মামলা ছাড়া আর কি দিতে পারে? এই রাজ্য সরকারই মামলা ছাড়া কিছু দিতে পারে না। হয় মামলা, নয় মুর্শিদাবাদের হামলা, এই দুটোই এই সরকার দিতে পারে আমাদের। এর বাইরে এই সরকারের দেওয়ার মতো কিছু নেই, কিচ্ছু নেই।
বংশীহারি ব্লকে আপনাদের কি কর্মসূচি এবং আজকে সারাদিন এই গ্রামের মানুষের সাথে কি কি করবেন আপনি?
দেখুন, আমাদের গ্রাম চলো অভিযান চলছে, সেই উপলক্ষে একশো উনচল্লিশ নম্বর বুথ হরিরামপুর বিধানসভা এবং চণ্ডীপুর গ্রাম, এই চণ্ডীপুর গ্রামে আমরা এসেছি। এখানে আমাদের জেলা স্তরের সর্ব সব নেতা, আমাদের স্থানীয় প্রধান সহ মেম্বার সবাই এখানে উপস্থিত আছে। আমরা আজকে পুরো দিন এই গ্রামে বিভিন্ন কর্মসূচি করব, বৃক্ষরোপণ থেকে শুরু, তার সাথে আমাদের মন্দির পরিষ্কার, মন্দির পরিষ্কারের পর এখানে খাওয়া দাওয়া ভোজনের ব্যবস্থা হয়েছে এখানে স্থানীয় মানুষদের দ্বারা। তারপরে অন্যান্য যে বিশেষ এখানকার বিশিষ্ট মানুষজন যারা আছে তাদের সাথে দেখা সাক্ষাৎ থেকে শুরু করে আরো বিভিন্ন ছ সাত দফা আমাদের প্রোগ্রাম আছে, তো সেগুলো আমরা সব করব এবং এখানে পুরো দিন কাটিয়ে তারপরে আমরা এখান থেকে যাব এবং আমি এখান থেকে যাব। এরকম আমাদের প্রত্যেক নেতা কোনো না কোনো গ্রামে যাবে, শক্তি কেন্দ্রে, প্রতি শক্তি কেন্দ্রে একটা করে গ্রাম আমরা এই পশ্চিমবঙ্গ জুড়ে যাব এবং সেখানে আমরা সময় কাটাবো, মানুষের সাথে কথা বলবো, মানুষের সুখ দুঃখ দুর্দশা সুখ দুঃখের কথা শুনবো, কি কি সমস্যা আছে তার মধ্যে আমরা কি কি সমাধান করতে পারি তার জন্য এই বিষয়ে আলোচনা হবে। অর্থাৎ স্থানীয় গ্রামের মানুষের সাথে কথা বলা এবং সময় কাটানো, এই জন্য ভারতীয় জনতা পার্টি এই প্রোগ্রাম নিয়েছে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্ম জয়ন্তী থেকে টানা এই প্রোগ্রাম শুরু হয়েছে এবং আগামী দিনে আমরা যত শক্তি কেন্দ্র আছে পশ্চিমবঙ্গের সেই শক্তি কেন্দ্রের একটি করে গ্রামে আমরা যাব।
আপনি তো এই জেলার গ্রামের মানুষ, কি আপনার কাছে কিছু দাবি দেওয়া বা
সে তো এখনো সময় আছে, তারা দাবি দাওয়া জানাবে, সেগুলো নিয়ে আলোচনা করবো, আমরা কথা বলবো। মানুষের এই পশ্চিমবঙ্গে তো মানুষের অভাবের শেষ নেই, রাস্তা নেই, ঘাট নেই, কিছুই নেই ঠিক মতো। তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গ সরকার তো কোনো কাজ করে না, সেই স্বাভাবিকভাবে আমাদের কাছে প্রচুর আবদার থাকে, কিছু আমরা করতে পারি, সবটা তো করা করতে পারি না আমরা। আমাদের যতটুকু সীমিত ক্ষমতা আছে তার মধ্যে দিয়ে আমরা মানুষের সাথে আছি, পাশে আছি। আর এখানে পঞ্চায়েতও আমাদের, আমাদের প্রধান এর আগে আঠেরো সালে যতগুলো মেম্বার নিয়ে প্রধান হয়েছিল তার থেকে বেশি মেম্বার নিয়ে এবার আমাদের দ্বিতীয়বারের প্রধান হয়েছে। তো এইখানে মানুষের মানুষ জানে যে ভারতীয় জনতা পার্টি বিজেপি কাজ করে। ছিল দীপেন্দা সত্য, খুব বেশি তো বয়স হয়নি, ভালো আছে তো? আসুন।
দারুণ ভূমিকা দাদা, খুবই
দাপটে ছিল, খুব খুব
ছিল ওনার এই দাদার।
আমরা ওনার থেকে আমরা শুরু করছি, দীপেন্দার থেকে আমরা।
আপনি এখানেই থাকেন না বাইরে থাকেন? এখানে দোকান আছে। আচ্ছা দাও, হ্যাঁ লাগা এখানে, হ্যাঁ লাগা, হ্যাঁ বাহ, এই তো হাততালি। হ্যাঁ
দেখি দেখি, আরে
হাত দিয়ে মাটি দাও।
দেখে পেছনে চলো, পেছনে চলো।
কোদালটা দিও।
কোদালটা কোথায় রে?
দাদা কোদাল নিয়ে মাটি দাও।
এই এই পাতাটা দিয়েছি সঙ্গে, ঠিক আছে তাহলে।
দাঁড়াও দাঁড়াও,
এই ছেড়ে দাও, ছেড়ে দাও।
না ভাই, আমরা করতাম ছোটবেলায়, সব অভ্যাস আছে। আমার বাড়িতে বাগান ছিল, বাবার সাথে বসে টাইমটা ভুল হয়ে গেল যদিও, গাছ সবসময় সকালে অথবা বিকালে লাগাবে। এটা এবারে নেতাবে এটা।